জেনে রাখবেন, আপনি আর কয়টা তীর্থ ভ্রমণ করতে পারেন, কত জায়গায় বা যেতে পারবেন, কিন্তু ওই সাধু কিন্তু অনেক তীর্থ করে আসছে, অনেক সাধুদের দর্শন করেছে। সুতরাং তাকে যদি দর্শন করেন, তার চরণ যদি স্পর্শ করেন, তাহলে কিন্তু বহু তীর্থ, বহু সাধুর দর্শন হয়ে যায়। কিন্তু আমরা তা করি না, আমরা নিজের ব্যস্ততার থেকে অজুহাত বেশি দেখাই। সনাতন গোস্বামী এবং রূপ গোস্বামী যখন দেখলেন যে মহাপ্রভু এত কাছে একটা ভক্ত বাড়িতে আসছে, দেখা তো আমাদের করতে হবে, যত ব্যস্ততা থাক। মানুষের আর যখনই ব্যস্ততা থাক, রাতের গভীরে কিন্তু ব্যস্ত। এই মাঝরাতের বেলা দুই ভাই তাদের কাজ থেকে ইস্তফা দিয়ে চলে গেলেন মহাপ্রভুর সাথে দেখা করতে। মহাপ্রভুদের মনের সমস্ত দৈন্যোক্তি, সমস্ত নিবেদনটুকু তার কাছে জানালেন। কত ব্যস্ততা, কত কাজ, কত সত্যি কথা, কত মিথ্যা কথা, কত জায়গায় জড়াতে হয়। কিন্তু দিন শেষে যখন বাড়িতে ফেরে, ঘরে নিজের ঠাকুরজিদের দেখে, তখন চোখে চোখে কত কথা, মনে মনে কত কথা, মুখে হয়তো কিছু বলে না, কিন্তু নিজের সমস্ত মনের ভাব, সারাদিনের যত কিছু অভিজ্ঞতা অর্জন, সমস্ত সঞ্চয় নিজের দেবতার চরণে সমস্ত কিছু কিন্তু লুটে দেয়, সমস্ত কিন্তু প্রকাশ করে, তাই না? রূপ গোস্বামী সনাতন গোস্বামীর জীবনে এই পরম প্রেমময় একটা ইষ্টদেবের অভাব ছিল। জ্ঞান ছিল, টাকা ছিল, কিন্তু প্রেম ভক্তি যে ঢেলে দেব এমন কেউ ছিল না। দেখবেন যে মা বাবার সন্তান নেই, তার হয়তো টাকা আছে, অনেক টাকা, অনেক কিছু আছে, কিন্তু সেই যে স্নেহটা ঢেলে দেওয়ার জন্য একটা পাত্র দরকার না, একটা একটা সন্তান দরকার না, একটা ছেলে মেয়ে দরকার না? তাহলে কার উপরে এই সমস্ত টাকা তিনি ঢালবেন, সমস্ত প্রেমটা কার উপরে ঢালবেন, তাই না? ঠিক সেই রকমই রূপ গোস্বামী সনাতন গোস্বামীর বিদ্যা ছিল, টাকা ছিল, কিন্তু সেগুলো ঢালার মতো ইষ্টদেব তারা পাচ্ছিলেন না। মহাপ্রভু গৌরসুন্দর যখন তাদের কাছে এলেন, দিনের সমস্ত ব্যস্ততাকে ভুলে মাঝরাতে তার চরণতলে এসে নিজের মনের আরতি জানালেন। কি আরতি জানালেন? তাদের কি বলা উচিত ছিল? শোনেন মহাপ্রভু, আমরা হুসেন শাহর অর্থমন্ত্রী, প্রধানমন্ত্রী, এরকম বলা উচিত ছিল। আমরা মাসে এত টাকা পাই, আমাদের এইখানে এই বাড়ি আছে, এই বিল্ডিং, এই ফ্ল্যাট, আমাদের এত এত দাস দাসী, আমরা প্রথম পরিচয় তো মানুষ এটাই বলে, আর কি বলবে? আমি হলে তো তাই বলতাম, আমি এই করি, আমি এই করি, আমার এই আছে, এটাই তো মানুষ প্রথম পরিচয় বলে। আর যারা বাংলার, সমস্ত বাংলার প্রধানমন্ত্রী, অর্থমন্ত্রী, তাদের তো একটা আলাদা দাপট থাকবেই। তারা কি বলা উচিত? তাদের তো এইরকমই বলা উচিত যে আমরা অর্থমন্ত্রী, প্রধানমন্ত্রী, আমরা এসেছি। কিন্তু তা কিছুই হলো না। তারা মহাপ্রভুর চরণে দণ্ডবত প্রণাম করলেন। আমরা কথাটা শুনি দণ্ডবত, কিন্তু মানে হয়তো সবাই বুঝি না, তাই না? বলে দণ্ডবতী পরিক্রমা। দণ্ডবত মানে কি? দণ্ড মানে লাঠি।
লাঠি যেমন দেখেন এভাবে পড়ে থাকে না, ওই শোয়ায় দিলে শুয়েই থাকে, একদম টান হয়ে থাকে। একেই বলে দণ্ডবৎ, মানে দণ্ডের মতো, মানে লাঠির মতো পড়ে আছে, নড়েও না চড়েও না। এটা কি বলা হয় দণ্ডবৎ প্রণাম। দেখেন না আমরা টান টান হয়ে ভগবানকে প্রণাম করি, একেই বলা হয় লাঠির মতো শুয়ে যেন আছে, দণ্ডবৎ পরিক্রমা। অনেকে বৃন্দাবনে যে গিরিরাজ আছে তাকে দণ্ডবতী পরিক্রমা লাগায়, অর্থাৎ দাঁড়ায় দণ্ডবত হয়, আবার যেখানে দাঁড়ালো সেখানে আবার মাথা টেকালো, সেখানে আবার আবার এভাবে দণ্ডবতী পরিক্রমা হয়, তাই না? তারা দণ্ডবত প্রণাম করলেন। কি বললেন তারপর জানেন? বললেন, প্রভু তোমার কিছু প্রিয় ভক্তদের আমরা নাম জানি, তার মধ্যে বিখ্যাত হলেন চাপাল গোপাল, জগাই মাধাই। তারা তো আগে ভক্ত ছিল না, তারা আগে ছিল কালো কয়লা। তোমার কৃপা পেয়ে, তোমার কৃপা স্পর্শে তারা আজকে সোনা হয়ে গেছে। সমস্ত বৈষ্ণব মণ্ডলীতে তারা আজকে কত নাম করল। কিন্তু প্রভু আমাদের দিকে চেয়ে দেখো, ওই যে জগাই মাধাই, ওই যে চাপাল গোপাল, তাদের থেকেও আমরা অধম, আমরা কোনো করুণা পাওয়ারই যোগ্য না। সুতরাং আমাদের প্রতি তোমার একটু কৃপা দৃষ্টি রাখো। যেভাবে জগাই মাধাই চাপাল গোপালকে তোমার কৃপা দিয়ে উদ্ধার করেছিলে, আমাদের দিকে একটু প্রভু করুণা দিয়ে তাকাও। একবার তোমার সেই নিমীলিত লোচনে আমাদের দিকে চাও। রূপ গোস্বামী এবং সনাতন গোস্বামী মহাপ্রভুর কাছে এই দৈনোক্তি করলেন। মহাপ্রভু শুনলেন, শুনে ভারী খুশি হলেন। মহাপ্রভুকে খুশি করার অনেক উপায় আছে, তার মধ্যে কি কি উপায় থাকতে পারে? নাম কীর্তন করা, ফুল তুলসী দিয়ে মহাপ্রভুর সেবা করা, মহাপ্রভুর যারা ভক্ত তাদের সেবা করা, এগুলো মহাপ্রভুকে খুশি করার বিভিন্ন উপায়। কিন্তু মহাপ্রভুকে খুশি করার আর একটা শ্রেষ্ঠ উপায় কি জানেন? দীন হওয়া, দৈন্যতা প্রকাশ করা, আমার যে কোনো যোগ্যতাই নাই এইটা স্বীকার করা।